নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি চিকেন সাটে। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে দেব। আমি এখানে মাংস কিউবগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবারে সবগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্যে আমি এখানে ডিম দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবারে সবগুলোকে ভালোভাবে আমি এখানে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা বেশি গাঢ় হয়ে গেছে বলে একটু পাতলা করার জন্য আমি সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। এবারে আমি কাঠির মধ্যে চিকেন আর capsicum, yellow bell pepper, tomato আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে দেব। আমি একটা কাঠিতে দুটো করে চিকেন ইউজ করেছি।
দেখুন কাঠিতে সবগুলো ভালোভাবে সাজানো হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেন সাটেগুলোকে এর মধ্যে ফ্রাই করে নেব। হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি চিকেন সাটেগুলোকে টস করার জন্য একটা সস বানিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। আমি সোয়া সস আর টমেটো কেচাপটা একসাথে করে মিক্স করে সেই সসটাই দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু টমেটো কেচাপটা আমি অনেকটাই ইউজ করেছি, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার আমি চিকেন সাটেগুলোকে এক এক করে এই সসের মধ্যেই টস করে নেব, কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না। এবার ভালো করে এর মধ্যে টস করে নিচ্ছি। চিকেন সাটের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। একদমই সহজভাবে আমি আপনাদের সাথে এই চিকেন সাটের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।